শ্রীভূমি জেলায় বন্যা পরিস্থিতির কারণে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। আগামী 2 থেকে 3 দিন প্রবল বৃষ্টিপাত অব্যাহত থাকবে বলেই পূর্বাভাস দেওয়া হচ্ছে। আর এই অবস্থায় অপ্রয়োজনীয় যাতায়াত থেকে বিরত থাকার আহ্বান জানানো হয়েছে। ইতিমধ্যেই জেলা প্রশাসনের পক্ষ থেকে একাধিক হেল্পলাইন নম্বর জারি করা হয়েছে। জরুরি যোগাযোগের জন্য দুর্যোগ সহায়তা কেন্দ্রের নম্বর দিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যে। শ্রীভূমির ছবি দেখাচ্ছে একেবারে এক্সক্লুসিভ আজকে সকাল থেকে। অপ্রয়োজনীয় যাতায়াত থেকে বিরত থাকার আহ্বান, সহায়তা কেন্দ্রের নম্বর 03843280000, টোল ফ্রি নাম্বার 1077। শ্রীভূমির সদর এলাকার জন্য যোগাযোগের নাম্বার 9365866803। বদরপুর এলাকার জন্য হেল্পলাইন নম্বর 8486145112। পাথারকান্দি এলাকার জন্য হেল্পলাইন নম্বর 7002198394। নিলামবাজার রাজস্ব চক্র এলাকার জন্য সহায়তা নম্বর 9435025988। এই গেল সমস্ত হেল্পলাইন নম্বর। আমি সরাসরি চলে যাবো শ্রীভূমিতে, বা অসীম দেব রয়েছে আমাদের সঙ্গে সরাসরি শ্রীভূমিতে। বা অসীম দেব রয়েছে। অসীম, এই মুহূর্তে দাঁড়িয়ে শ্রীভূমির ছবিটা কেমন? সকাল থেকেও কি একইভাবে বৃষ্টি চলছে? কি জানতে পারছো জলের কতটা বিপর্যস্ত পরিস্থিতি?
হ্যাঁ সুপ্রীতি, দেখো এই মুহূর্তে আমি জানিয়ে রাখা ভালো যে গত কয়েকদিন থেকে যে বর্ষণ চলছে, প্রবল বর্ষণের কারণে কিন্তু জনজীবন ব্যাহত হয়েছে শ্রীভূমি জেলায়। আর এবং গতকালকে প্রবল বর্ষণে শহরের বিভিন্ন জায়গায় জল প্রবেশ করেছিল এবং যাকে বলা হয় কৃত্রিম বন্যা, এবং কৃত্রিম বন্যার ফলে কিন্তু আজও দেখা গেছে শহরের বিভিন্ন স্থানে এখন পর্যন্ত জল আছে। বলতে গেলে যে কৃত্রিম বন্যা, সেই কৃত্রিম বন্যা কিন্তু অপরিবর্তিত আছে। এবং এই প্রবল বর্ষণের ফলে গতরাত বদরপুর অঞ্চলের প্রায় দুটি স্থানে ভূমিস্খলন হয়েছে এবং দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা সমষ্টির গান্ধাইমুখে নদীর বাঁধ ভেঙে বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়েছে। এবং দেখা গেছে যে রাতেও যেহেতু প্রবল বর্ষণ এবং বজ্রপাত হয়েছে, সেখানে দুজনের মৃত্যু হয়েছে বলে ইতিমধ্যে জানা গেছে যে একজন বন্যার জলে মৃত্যু হয়েছে, নিখোঁজ হয়ে গেছেন বন্যার জলে পড়ে, এবং অন্যজন বজ্রপাতের ফলে মৃত্যু হয়েছে বলে ইতিমধ্যে আমাদের কাছে খবর আছে। এবং প্রশাসনের তরফ থেকে করিমগঞ্জ জেলায় হেল্পলাইন চালু করা হয়েছে এবং কোনো ব্যক্তিকে যে অপ্রয়োজনীয় কাজে ঘর থেকে না বের হওয়ার জন্য আবেদন করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। এবং এই মুহূর্তে শ্রীভূমি জেলার যে তিনটি মুখ্য নদী আছে, লঙ্গাই, সিংলা এবং কুশিয়ারা, সেই নদীর জল কিন্তু বর্তমানে বিপদসীমার উপর দিয়ে বইছে। এবং বর্তমানে কিন্তু এই কুশিয়ারা এবং লঙ্গাই নদীর জল সকাল 8টা পর্যন্ত কিন্তু বাড়ছে। কিন্তু অন্যদিকে যদিও সিংলা স্টেডি আছে, কিন্তু এই মুহূর্তে সিংলার অঞ্চলের কিন্তু নদী অঞ্চল তীরবর্তী অঞ্চলে কিন্তু প্লাবিত হয়ে গেছে এবং পাথারকান্দি অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চল অনেক স্থানে বাঁধের উপর দিয়ে জল প্রবেশ করেছে। ফলে এই পাথারকান্দি অঞ্চলেও বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়েছে। নিলামবাজার অঞ্চলের গান্ধাইমুখ অঞ্চলে যে বাঁধ ভেঙে গেছে, সেই বাঁধ ভেঙে কিন্তু বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়েছে। বলতে গেলে মানুষের দুর্দশা কিন্তু এখনো অব্যাহত আছে। শ্রীভূমি শহরের যদিও মুখ্য নদী দুটা হচ্ছে যে কুশিয়ারা এবং লঙ্গাই, দুটা নদী এই মুহূর্তে বিপদসীমার উপর দিয়ে আছে এবং বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হচ্ছে। এবং শহরের কৃত্রিম যে বন্যা, সেই কৃত্রিম বন্যার ফলে কিন্তু যেহেতু শহরের মুখ্য নদী দুটা কিন্তু জল ডেঞ্জার লেভেলের উপরে আছে, তার জন্য কৃত্রিম বন্যার যে জল, সেই কৃত্রিম জলগুলো কিন্তু, বন্যার জলগুলো কিন্তু এই মুহূর্তে নদীতে গিয়ে ঠিক সেইভাবে কাটছে না, যার ফলে শহর অঞ্চলেও কিন্তু প্রচুর পরিমাণে জল পড়ে আছে। এই মুহূর্তে ক্যামেরা পার্সন সুজিত আছে, সুজিত দেখাচ্ছে দৃশ্য যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের উপরেও কিন্তু এই মুহূর্ত পর্যন্ত কিন্তু জল আছে, জল কিন্তু কমছে না। যত কালকে রাত্রের থেকে যদিও সামান্য পরিমাণে কমেছে, কিন্তু স্থানীয় মানুষ বা এই অঞ্চলের শহরবাসীর কিন্তু দুর্দশার কোনো লাঘব হতে দেখা যাচ্ছে না, কেননা সবাইকে কিন্তু জলের উপর দিয়ে যানবাহন থেকে আরম্ভ করে সবাই চলাচল করতে হচ্ছে। রাস্তার উপরে কিন্তু এই মুহূর্তে হাঁটু জল কিন্তু আছে এবং শহরবাসী আতঙ্কিত, কেননা যে পরিমাণের বৃষ্টি হচ্ছে, গতকালকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এবং নদীর জলগুলো যেহেতু বেড়ে গেছে, তাহলে এই অঞ্চলে অর্থাৎ শহর অঞ্চলে কিন্তু মানুষ বন্যার পদধ্বনি ধ্বনিত হচ্ছে।
হ্যাঁ।
এবং এই মুহূর্তে দক্ষিণ করিমগঞ্জের বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়েছে, পাথারকান্দির বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়েছে এবং সিংলা নদীর বলতে গেলে যে বন্যার পদধ্বনি হয়েছে শ্রীভূমি জেলায় এবং বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়েছে। মানুষ আতঙ্কের মধ্যে অতিবাহিত করছেন।
হুম হুম
এবং যেহেতু আমি একটা কথা বলতে পারি যে বরাক উপত্যকা একটা দ্বীপে পরিণত হয়েছে, কারণ বরাক উপত্যকার সঙ্গে বহির্বিশ্বের যোগাযোগ এই মুহূর্তে বন্ধ হয়েছে এবং গেমন সেতু বন্ধ থাকার জন্য ফেরি সেবা চালু করা হয়েছিল, কিন্তু বর্তমানে নদীর জল বেড়ে যাওয়ায় ফেরি সেবা বন্ধ করা হয়েছে এবং ট্রেন যোগাযোগও ব্যাহত হচ্ছে বলে জানতে পারা গেছে। কিন্তু এই মুহূর্তে বরাকে যে মূল্যবৃদ্ধির, খাদ্যশস্যের যে মূল্যবৃদ্ধি, সেই মূল্যবৃদ্ধিরও কিন্তু গতকাল রাত থেকে কিন্তু বৃদ্ধি হয়েছে বলে এই মুহূর্তে খবর পাওয়া গেছে।
হুম হুম
তো এই ক্ষেত্রে প্রশাসন কি ব্যবস্থা নেয় তা হবে লক্ষণীয়, যে প্রশাসনের ব্যবস্থার উপরেই কিন্তু নির্ভর করবে যে স্থানীয় জনগণের এই কতটুকু বিপদে পড়বেন। কারণ প্রশাসন যদি কঠোর হাস্তে সেই মূল্যবৃদ্ধির ব্যবস্থাটা নিরূপণ করে বা ব্যবস্থা গ্রহণ করে, তাহলে কিন্তু মূল্যবৃদ্ধি হবে না। এবং বর্তমানে একদিকে জল, অন্যদিকে মূল্যবৃদ্ধি হচ্ছে এবং বরাক উপত্যকার লোক এই মুহূর্তে দ্বীপের মধ্যে দাঁড়িয়ে আছেন, কারণ চতুর্দিকে কিন্তু সমুদ্র সদৃশ পরিবেশ দেখতে পাওয়া যাচ্ছে।
বেশ বেশ, ধন্যবাদ তোমায় অসীম।
সুপ্রীতি।
শ্রীভূমির ছবি দেখাচ্ছিলাম, যেখানে বন্যা পরিস্থিতির কারণে হাই অ্যালার্ট জারি করা হয়েছে ইতিমধ্যে। আগামী 2 থেকে 3 দিন প্রবল বৃষ্টিপাত অব্যাহত থাকবে বলে পূর্বাভাস।